আমি একটি তাকে প্রশ্ন করব যে বর্তমানে এমন একটা জিনিস যেটা খুব বেশি আছে, আগে ছিল না, কিন্তু বর্তমানে খুবই বেশি পরিমাণে, আগে সেটা খুব কম ছিল, সে জিনিসটার নাম কি? যদি কোনোদিন পাল্লা করতে আসবেন তাহলে আগে এই প্রশ্নের উত্তর দিবেন, তাহলে না আপনি কবিয়াল। ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেলের দর্শক শ্রোতা যারা আছেন তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা গত পর্বে দেখেছেন বা শুনেছেন যে কবিগানের বিষয় ছিল এই দিন এবং সেই দিন। আমার বিপক্ষ পাল্লাদার যিনি এই দিনের রং তামসা নিয়ে সে অনেক কথা বলেছে, আপনারা শুনেছেন। আশা করি আজকে শুনবেন সেই দিনের কিছু কথা। এবং আমাকে একটি প্রশ্নও করে গেছেন, আপনারা অবগত আছেন যে আগের দিনে কোন জিনিসটার দাম বেশি ছিল, সে জিনিসটা কি শুনেছেন তো নাকি? আপনারা আশা করি প্রশ্নটা শুনলে সবাই বুঝতে পারবেন। প্রশ্নের উত্তরটা হচ্ছে আগে কথার দাম বেশি ছিল, মুখে কথাই মানে দলিল ছিল। যদি বলেছে তোর বাপ হারকা জমি বেঁচে গেছে, 50 বছর পরে জমি রেজিস্ট্রি দিয়েছে, কিন্তু এখন কাগজে কলমে থাকার পরে বলছে না আমি টিপস হয়ে দিনি, আমান করে নিয়েছি। কিন্তু আগে কথার দামটাই খুব বেশি ছিল। আশা করি আমার পাল্লাদার প্রশ্নের উত্তর পেয়ে গেছে। তো আমি সেই দিনের ভূমিকা যেহেতু আছি, একটু কিছু কথা গানে গানে বলতে চাই, কেমন? ওরে সবাই কি আর পেতে পারে সেই দিনেরই সুখ, সবাই কি আর পেতে পারে সেই দিনেরই সুখ, সবাই কি আর পেতে পারে সেই দিনেরই সুখ।
সবাই কি আর পেতে পারে সেই দিনেরই সুখ, সবাই কি আর পেতে পারে সেই দিনেরই সুখ।
ওই যে পীর আউলিয়া মুনি ঋষি,
পীর আউলিয়া মুনি ঋষি,
পীর আউলিয়া মুনি ঋষি,
পীর আউলিয়া মুনি ঋষি,
পাইছে কত দুঃখ, সবাই কি আর পেতে পারে সেই দিনেরই সুখ, সবাই কি আর পেতে পারে সেই দিনেরই সুখ,
ওরে সবাই কি আর পারে সেই দিনের সুখ, সবাই কি আর খেতে পারে সেই দিনের সুখ।
তবে বলে যাই গো বলে যাই,
হায় হায় মরি মরি বলে যাই গো বলে যাই,
সেই দিনেরই কথা গো ভাই, বলে যাই বলে যাই।
সেই দিনেরই কথা গো ভাই, বলে যাই বলে যাই।
ওই যে লোভ লালসা হিংসা নিন্দা আছে যার ভিতরে, আরে সবারই আগে ঘেরা খাবে যেতে পরো পারে। হোক না যত আপন জন সঙ্গে কেউ যাবে না, টাকা পয়সা বাড়ি গাড়ি কিছুই তোমার না। আমার আমার করছি সবাই, আমার বলতে কি, আজকে মরলে কালকে দুদিন পড়ে রবে সবই। হ্যাঁ পাল্লাদা কি করছো, সবই ভুল। আরে পরকালের জন্য কিছু করো। লালন সাহেব বলে গেছেন কি জানেন, গুরু আমারে কি রাখবে করে চরণ দাসী। আরে কি করছি, এক পা তুলছি আর এক পা তুলতে পারবো কিনা ঠিক নাই। তো একটু ভেবেচিন্তে যদি আমরা চলাফেরা করি তাহলে আমাদের মধ্যে মারামারি, কাটাকাটি, হিংসা নিন্দা, হিংসা বিদ্বেষ, লোভ লালসা, জাল জুয়া চুরি কিছুই থাকবে না মনে করি।
ঠিক ঠিক বলো।
তাই তো বলি, আমারই আমার করছি সবাই, আমার বলতে কি, আজকে মরলে কালকে দুদিন পড়ে রবে সবই। সময় থাকতে করলে না সব সময়ের সাধন, তাহার মতন হত ভাগা নাই তো কোনো জন। যিনি হলেন সৃষ্টিকর্তা তাকেই করে পর, মিছে মায়ায় বদ্ধ হয়ে করছি আমরা ঘর। ফল রূপে পুত্র কন্যা ডাল ভাঙিয়া পড়ে, কালো রূপে সংসারেতে পক্ষী বাসা করে। এগুলা কিসের বাড়ি কিসের ঘর,
হায় হায় মরি মরি কিসের বাড়ি কিসের ঘর,
যেতে হবে পর পাহাড়, কিসের বাড়ি কিসের ঘর।
যেতে হবে পরপার, কিসের বাড়ি কিসের ঘর।
এই যে আমরা মিছে মায়ায় বদ্ধ হইয়া এই যে একটা বাসা বেঁধেছি, পাখির মতো একটা বাসা, এই বাসার মোহে পড়ে, এই ছেলে মেয়ের মোহে পড়ে আমরা কি করছি, খালি লিবো লিবো, খাবো খাবো, কার চুরি করব, কার ডাকাতি করব, কার জমি জাল করব, অর্থ সম্পদ জমাবো, অট্টালিকা বানাবো, কিছুই যাবে না সাথে। আপন জন বন্ধু বান্ধব কেউ গেছে কি এখন পর্যন্ত?
কিছুই যাবে না। আরে সেদিনের জন্য কিছু করো, যাকে ছাড়া আমরা একটা ধাপও ফেলতে পারি না, যাকে ছাড়া একটু মুক্ত বাতাস খেতে পারি না, একটা গাছের পাতাও নড়ে না, কই তার কথা তো একবার ভাবো না। এই ফুর্তি ফুর্তি বেশিক্ষণ থাকবে না। আমি একটি তাকে প্রশ্ন করব যে বর্তমানে এমন একটা জিনিস যেটা খুব বেশি আছে, আগে ছিল না, কিন্তু বর্তমানে খুবই বেশি পরিমাণে, আগে সেটা খুব কম ছিল, সে জিনিসটার নাম কি? যদি কোনোদিন পাল্লা করতে আসবেন তাহলে আগে এই প্রশ্নের উত্তর দিবেন, তাহলে না আপনি কবিয়াল। জি তাই তো বলছি।
হ্যাঁ,
ওরে যিনি হলেন সৃষ্টিকর্তা তাকেই করে পর, মিছে মায়ায় বদ্ধ হইয়া করছি আমরা ঘর।
ঘর
ফল রূপে পুত্র কন্যা ডাল ভাঙিয়া পড়ে, কালো রূপে সংসারেতে পক্ষী বাসা করে।
পরে
এগুলা কিসের বাড়ি কিসের ঘর,
হায় হায় মরি মরি, কিসের বাড়ি কিসের ঘর,
যেতে হবে পর পাহাড়, কিসের বাড়ি কিসের ঘর।
যেতে হবে পরপার, কিসের বাড়ি কিসের ঘর।
জুম করে সবগুলো নাও।